ইজিপ্টের কায়রো থেকে 550 কিলোমিটার দূরে অ্যাবাইডস নামে একটা প্রাচীন শহর রয়েছে। এর একদিকে 11 কিলোমিটার দূরে নীলনদ এবং অপরদিকে শুধু বালি আর বালি। 1988 সালের ঘটনা। ঝড়ের কারণে মরুভূমির উপরের বালি সরে গিয়ে ভিতর থেকে একটা অদ্ভুত জিনিস বাইরে বেরিয়ে আসে, যেটা খুবই উন্নত মানের কাঠ দিয়ে তৈরি একটা স্ট্রাকচার ছিল, যাকে উইপোকাতে খেয়ে একেবারেই ঝাঁঝরা করে দিয়েছে। এই স্ট্রাকচারের বিষয়ে ভালোভাবে জানার জন্য 2000 সালে আর্কিওলজির একটা টিম খোদাই করার কাজ শুরু করে। খোদাইয়ের পর এখান থেকে যেটা বেরিয়ে আসে সেটা সাধারণ কোনো জিনিস ছিল না, এটা 70 ফুট লম্বা একটা নৌকা ছিল। কিন্তু মরুভূমির মাঝখানে এই নৌকাটা কোথা থেকে এলো? গবেষকরা যখন এই রহস্যের সমাধান করতে ব্যস্ত, তখন জানা যায় এখানে একটা দুটো নয়, পরপর 14টা একই ধরনের নৌকা রয়েছে, যাদেরকে পরস্পর একই সারিতে বালির নিচে পুঁতে রাখা হয়েছে। এই বেহাল অবস্থায় থাকা নৌকাগুলোকে আর্কিওলজিস্ট বের করতে পারেনি। তাদের ভয় ছিল যদি বের করতে গিয়ে ভেঙে যায় তাহলে এই রহস্যটা একটা রহস্য হয়েই থেকে যাবে। তারা এই নৌকা থেকে কাঠের স্যাম্পেল নিয়ে পরীক্ষা করার পর জানতে পারেন বালির নিচে থাকা এই নৌকাগুলো 5000 বছর পুরানো, অর্থাৎ গিজার পিরামিডের থেকেও প্রাচীন। কিন্তু এতটুকুতেই এই রহস্যের সমাধান হওয়া সম্ভব ছিল না। এর কিছু সময় পরেই আধুনিক সোনার স্ক্যানিং টেকনোলজির সাহায্যে আর্কিওলজিস্ট এই গোটা এরিয়াতে কোনো রকম খোদাই না করেই একটা 3D model তৈরি করেন, যেটাকে ঠিক এই রকম দেখতে। 60 থেকে 70 ফুট লম্বা নৌকাগুলোকে দেখলে মনে হবে এগুলোকে পরস্পরের পাশাপাশি সারিবদ্ধভাবে দাঁড় করানো হয়েছে। যে জায়গাতে এই নৌকাগুলো রয়েছে সেই জায়গাটাকে দেখলে সর্বপ্রথম যে কথাটা মনে হবে সেটা হলো, অতীতে হয়তো এটা নীলনদের তীরবর্তী কোনো এলাকা ছিল বা কোনো একটা সময় হয়তো এখান দিয়ে নীলনদের জল প্রবাহিত হতো। কিন্তু গবেষকরা এই চিন্তাভাবনাকে একেবারেই অস্বীকার করেন। আর্কিওলজিস্টের টিম যখন আশেপাশের এলাকার ল্যান্ডস্কেপকে নিয়ে ভালোভাবে পরীক্ষা করেন তখন জানা যায় এই এলাকার উপর দিয়ে কখনোই কোনো সময়ই নীলনদ প্রবাহিত হয়নি। তাছাড়া নদীর জলের উপরেই এইসব নৌকাগুলো যদি ভেসে আসার পর এখানে দাঁড়িয়ে থাকতো তাহলে এদের পজিশন একটু হলেও এলোমেলো হতো। কিন্তু এগুলো পরস্পরের পাশাপাশি একদম সোজাভাবে দাঁড়িয়ে রয়েছে, যার মানে হলো এগুলোকে এখানে আনার পর পরস্পর একইভাবে দাঁড় করানো হয়েছে। তাহলে এই নৌকাগুলো আসলে কার এবং কেনই বা এগুলোকে নদীতে না রেখে মরুভূমির মাঝখানে এনে রাখা হয়েছিল? এই প্রশ্নের উত্তর জানার জন্য নৌকাগুলোর কাঠামোকে 3D গ্রাফিক্সের মাধ্যমে আবার রিকনস্ট্রাক্ট করা হয়। এরপর জানা যায় এগুলো আসলে কোনো সাধারণ নৌকা ছিল না, এগুলো রোয়িং ভেসেল ছিল, যাকে 30 জন মানুষ একসাথে দাঁড়ের সাহায্যে চালাতো, যেগুলো অনেকটা এখনকার সময়ে সাউথ ইন্ডিয়ান স্নেক বোটের মতো ছিল। এর ডিজাইনকে ভালোভাবে দেখলে বোঝা যাবে কাঠের তক্তাকে দড়ির সাহায্যে বেঁধে এই নৌকাগুলোকে তৈরি করা হয়েছে। আর্কিওলজিস্টদের মতে এগুলো ওই একই যুগে তৈরি হওয়া অন্য সব নৌকাগুলোর তুলনায় অনেক আলাদা দেখতে এবং অনেক আধুনিক ছিল।
এতে কাঠের তক্তাগুলোকে ভিতর দিক থেকে একটা বিশেষ অ্যাঙ্গেলে কাটার পর লাগানো হয়েছে। দেখলে মনে হবে এগুলোকে শুধুমাত্র সুন্দর করার জন্যই এইরকম ভাবে বানানো হয়েছে। সেই সময়ের প্রাচীন ইজিপ্টে শুধুমাত্র একজন ব্যক্তিই এমন ছিলেন যিনি নিজের কাছে এই ধরনের নৌকা রাখতে পারতেন, আর তিনি ছিলেন প্রাচীন ইজিপ্টের রাজা ফ্যারো। সেই সময় শুধুমাত্র রাজারই সেই ক্ষমতা ছিল যে সে যুগের সবচেয়ে সুন্দর এবং মূল্যবান নৌকাগুলোকে এইভাবে মরুভূমির মাঝখানে ফেলে রাখতে পারে। কিন্তু প্রশ্ন হলো, এইসব নৌকাগুলোকে মরুভূমির মাঝখানে কি জন্য রাখা হয়েছিল? অ্যাবাইডসে থাকা নৌকাগুলোর রহস্যকে সমাধান করার জন্য ইজিপ্টে থাকা গবেষকরা আশেপাশের এলাকায় খোঁজ চালানো শুরু করে দেয়। যে জায়গাতে এই নৌকাগুলোকে পোতা রয়েছে তার পাশেই একটা বিশাল মাটির ইট দিয়ে তৈরি ধ্বংস হওয়া স্ট্রাকচারের খোঁজ পাওয়া যায়। গবেষকদের মতে এই বিশাল স্ট্রাকচারটা প্রাচীন ইজিপ্টে তৈরি হওয়া কোনো উপাসনার জায়গা ছিল, যেখানে ইজিপশিয়ানরা তাদের দেবতা অর্থাৎ ফ্যারোর উপাসনা করত। এখান থেকে প্রচুর পরিমাণে মাটির বাসনপত্র পাওয়া গেছে, যেগুলোকে খাবার এবং মদ পরিবেশন করার জন্য ব্যবহার করা হতো। আর এর থেকে বোঝা যাচ্ছে এখানে প্রায়ই উৎসব হতো। এইসব বাসনপত্রগুলো যখন কার্বন ডেটিং করা হয় তখন জানা যায় এগুলোকে সেই সময় তৈরি করা হয়েছিল যে সময় এই নৌকাগুলোকে তৈরি করা হয়েছে। এরপর গবেষকরা বুঝতে পারেন বালিতে পোতা ওই 14টা নৌকার সাথে এই স্ট্রাকচারের কোনো না কোনো সম্পর্ক অবশ্যই আছে। আর সেই জন্যই এই নৌকাগুলোকে নিয়ে আবার যখন ভালোভাবে গবেষণা করা শুরু হয় তখন এমন একটা জিনিস জানা যায় যেটা এই আবিষ্কারের জন্য খুবই গুরুত্বপূর্ণ বিষয় ছিল। এই নৌকার চারপাশেও ইট দিয়ে তৈরি দেওয়াল পাওয়া যায়, যে দেয়ালগুলোকে নৌকার আকারে তৈরি করা হয়েছিল। দেখলে মনে হবে এগুলোকে যেন শুধুমাত্র নৌকাগুলোকে রাখার জন্যই তৈরি করা হয়েছে। এই ইটের দেয়ালগুলো শুধু নৌকার পাশেই নয়, এর নিচের দিকেও এই একই ধরনের ইট সাজানো রয়েছে। তিন দিকে ইট থাকার মানে হলো এর উপরের দিকেও হয়তো ইট ছিল, যেটা সময়ের সাথে নষ্ট হয়ে মরুভূমির বালির সাথে মিশে গেছে। আর এই জন্যই 3D গ্রাফিক্সের সাহায্যে যখন নৌকাগুলোর উপরের অংশেও ইট সাজানো হয় তখন সেগুলোকে ঠিক এই রকম দেখতে লাগে। এখন হয়তো আপনি বুঝতে পারছেন এগুলো আসলে কি। এগুলো আর কিছুই নয়, এই নৌকাগুলোর কবর। মমির মতো এই নৌকাগুলোকেও 5000 বছর আগে এইভাবেই এই কবরের মধ্যে রাখা হয়েছিল। শুধু তাই নয়, সুন্দর দেখানোর জন্য এইসব কবরগুলোর উপরে হোয়াইট লাইমস্টোনের প্লাস্টারও করা হয়েছিল। সূর্যের আলো যখন এর উপরে পড়তো তখন এর চমক মরুভূমির অনেক দূর থেকে মানুষের চোখে পড়তো। একইভাবে পিরামিডকেও যখন তৈরি করা হয় তখন এর সবচেয়ে উপরে হোয়াইট প্লাস্টারের একটা লেয়ার চাপানো হয়েছিল, যেটাও সময়ের সাথে নষ্ট হয়ে গেছে। পিরামিডের গবেষকরা এমন অনেক প্রমাণ পেয়েছেন যার থেকে বোঝা যায় প্রাচীন যুগের ইজিপশিয়ানরা হোয়াইট লাইমস্টোনের প্লাস্টারকে সৌন্দর্য বাড়ানোর জন্য ব্যবহার করত।
লাইমস্টোনের প্লাস্টার লাগানোর পরে সেই সময় পিরামিডগুলো মরুভূমির মাঝখানে ঠিক মুক্তোর মতো চকচক করত। আর্কিওলজিস্ট অনেক বছর ধরে গবেষণা করার পর অ্যাবাইডসে থাকা নৌকাগুলোর রহস্যের সমাধান প্রায় করেই ফেলেছিল। তারা একটা বিষয়ে নিশ্চিত ছিল, এইসব নৌকাগুলো নীল নদের উপর দিয়ে এখানে আসেনি, এগুলোকে এখানে আনা হয়েছিল এবং ইটের কবরের মধ্যে রাখা হয়েছিল। তাছাড়া এইসব আধুনিক ডিজাইনের নৌকা শুধুমাত্র রাজার কাছেই থাকা সম্ভব। এরপর বিজ্ঞানীদের কাছে একটা মাত্র প্রশ্নের উত্তর জানা বাকি ছিল, এই নৌকাগুলোকে কবর দেওয়া হয়েছিল কেন? এখান থেকে মাত্র 1.5 কিলোমিটার দূরে ইজিপ্টের একজন রাজার একটা কবর রয়েছে, অর্থাৎ যেখানে তার মৃত্যুর পর তাকে রাখা হয়েছিল। অদ্ভুত বিষয়টা হলো, এই কবরটাও সেই সময় তৈরি করা হয়েছিল যে সময়ে এই নৌকা এবং তার পাশের উপাসনা গৃহের মধ্যে থাকা বাসনপত্রগুলোকে তৈরি করা হয়েছে। কিন্তু এই রাজার কবরেতে শুধুমাত্র রাজার মমি রাখা হয়নি। এই কবরের পাশে এই যে ছোট ছোট চারকোনা বক্সগুলো দেখা যাচ্ছে, এগুলোতে ফ্যারোর কাছের মানুষগুলোকে কবর দেওয়া হয়েছে সেই দিনেই যেদিন ফ্যারোকে কবর দেওয়া হয়। আসলে তারা ফ্যারোকে এতটাই ভালোবাসত এবং এতটাই সম্মান করত যে ফ্যারোর মৃত্যু হওয়ার সাথে সাথেই তারাও তাদের জীবন শেষ করে দেয় এবং তাদের ঈশ্বর ফ্যারোর সাথেই পৃথিবী থেকে যাওয়ার সিদ্ধান্ত নেয়। রাজার মৃত্যুর সাথে সাথেই তার সমস্ত সম্পত্তি, সমস্ত জিনিসপত্র, এমনকি সমস্ত কাজের লোককেও রাজার সাথেই কবর দেওয়া হয়েছিল, কারণ তারা বিশ্বাস করত এতে রাজার মৃত্যুর পরবর্তী সফর অনেক সহজ হয়ে যাবে। ওই নৌকাগুলোকেও সেই রাজার মৃত্যুর পরবর্তী সফরকে সহজ করার জন্যই এইভাবে ইটের কবরের মধ্যে যত্ন করে রাখা হয়েছিল। এটা এমন একটা প্রথা ছিল যেটাকে ইজিপ্টের পরবর্তী ফেরোদের কবরেও দেখা গেছে। ইজিপ্টে থাকা বেশিরভাগ ফেরোদের কবরকেই ডাকাতেরা লুট করে নিয়েছে এবং অনেক কবরই আছে যেগুলো এখনো মরুভূমির বালির নিচে লুকিয়ে রয়েছে। 1922 সালে ইজিপ্টের Valley of the Gates of the King নামের বিখ্যাত জায়গাতে বালির বেশ কয়েক ফুট নিচে কিং তুতানখামুনের কবর পাওয়া যায়। এটা ডাকাতের হাত থেকে বেঁচে গিয়েছিল। এখানে রাজার সমস্ত সম্পত্তি, সমস্ত জিনিসপত্র ঠিক সেই রকম ভাবেই ছিল যেরকম ভাবে কবর দেওয়ার সময় রাখা হয়েছে। এই কবরেও 35টা ছোট ছোট আকারের নৌকা পাওয়া যায়, যেগুলোকে হয়তো অ্যাবাইডসে থাকা নৌকাগুলোর মতোই ফেরোর মৃত্যুর পরবর্তী সফরকে সহজ করার জন্যই তার সাথেই কবর দেওয়া হয়েছিল। তো আশা করি বন্ধুরা ভিডিওটা আপনাদের ভালো লেগেছে। ভিডিও ভালো লাগলে ছোট্ট একটা লাইক এবং ভিডিওটিকে শেয়ার করবেন। এই ধরনের ভিডিও দেখার জন্য অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। আপনাদের মূল্যবান কমেন্টের জন্য অসংখ্য ধন্যবাদ।